নমস্কার, আমি সোমদেব, এসে গেছি আরেকটা ভিডিও নিয়ে। আজকে যার সম্বন্ধে আপনাদের বলবো, যার জীবন কাহিনী আপনাদের সাথে আমি শেয়ার করব, তার গল্পটা কোনো সিনেমার গল্প থেকে কিছু কম নয়। ইনফ্যাক্ট আমি তো বলবো কোনো সিনেমার গল্প ওনার জীবন কাহিনীর কাছে ম্লান হয়ে যাবে। ইংলিশে একটা কথা আছে না, truth is stranger than fiction. Owner life স্টোরিটা এক্স্যাক্টলি লাইক that. ঠিক মনে হবে যেন একটা এটা মানে সত্যি হতে পারে না এরকম একটা গল্প, একটা মানুষের এতটা মনে জোর, এতটা রেজিলেন্স থাকতে পারে। তাহলে শুনুন, আপনাদের আমি গল্পটা বলি। যার সম্বন্ধে বলছি ওনার নাম হচ্ছে Karoly Takacs. He was sergeant in Hungarian army. He was হাঙ্গেরির top pistol shooter and 1940 Tokyo অলিম্পিক্সে সবাই জানতো যে কারোই টাকাচ হাঙ্গেরির হয়ে শুটিংয়ে গোল্ড আনবে। Everybody was sure of that. কিন্তু মানুষ ভাবে এক, হয় আর এক। বছরটা 1938, তখন ওনার বয়স 28 বছর। He met an accident. কি হলো অ্যাক্সিডেন্টটা? যে একটা ট্রেনিং সেশনে, আর্মি ট্রেনিং সেশনে একটা হ্যান্ড গ্রেনেড ওনার হাতে বাস্ট করলো। তার ফলে কি হলো, ওনার রাইট হ্যান্ডটা গট ভেরি মানে সিভিয়ারলি ড্যামেজ। এতটাই ড্যামেজ হলো যে তার রাইট হ্যান্ডটা অ্যাম্পিউট করতে হলো। একটা ভাবুন, একটা মানুষ যে তার শুটিং আর্মটাই তো রাইট হ্যান্ড ছিল, ওনার রাইট হ্যান্ডে শ্যুট করতেন, যে জাস্ট 2 বছর বাদে উনি অলিম্পিক্সে যাবেন, not only যাবেন, ইট ওয়াজ শিওর, মানে ওটা পুরো একদম শিওর ছিল যে উনি হাঙ্গেরির হয়ে শুটিংয়ে, পিস্টল শুটিংয়ে গোল্ড আনবেন। কি হলো, ওনার রাইট হ্যান্ডটাই অ্যাম্পিউট হয়ে গেল। ভাবা যায় আমরা কত ছোট ছোট ঘটনাতে মানে আমরা কিভাবে রিয়্যাক্ট করি, আর ওনার কন্ডিশনটা ভাবুন তো। তারপরে কি হলো, তারপরে হলো কি, ঠিক এক মাস বাদে উনি হসপিটাল থেকে রিলিজ হলেন। আর ঠিক উনি সবারই চক্ষু আড়ালে যেটা উনি আরম্ভ করলেন, লেফট হ্যান্ডে শুটিং প্র্যাকটিস করা আরম্ভ করলেন আবার প্রথম থেকে। কেন, উনি তো রাইট হ্যান্ডেড ছিলেন, কিন্তু উনি স্টার্ট করলেন লেফট হ্যান্ড থেকে। শত শরীরে ভীষণ ব্যথা, ভাবুন তো, জাস্ট এক মাস হয়েছে একটা রাইট হ্যান্ডটা পুরো ওনার অ্যাম্পিউট হয়ে গেছে, কিন্তু উনি হাল ছাড়লেন না। উনি লেফট হ্যান্ডে শুটিং প্র্যাকটিস আরম্ভ করলেন একদম প্রথম থেকে, ফ্রম the scratch.
মানে ওই হাল ছেড়োনা বন্ধু যে কথাটা আছে না, এক্স্যাক্টলি তাই। উনি হাল ছাড়লেন না, আরম্ভ করলেন এক বছর। এবং উনি ওটা কাউকে না জানিয়ে করলেন, কারণ একটাই কারণে উনি সেই কাজটা করলেন বলে উনি যদি সবাইকে জানাতেন তাহলে অনেকে হয়তো ওনাকে ডিসকারেজ করতো, উনি আর বলতো যে না ছেড়ে দে, যেরকম হয় আর কি, মানুষ যেটা বলে অনেকে ডিসকারেজ করে দেয় মনে, দেখবেন তখন আপনি আপনার মনের বলটা আপনি হারিয়ে ফেলেন। কিন্তু উনি সেটা করলেন না, ওই জন্য উনি কাউকে না বলে আবার লেফট হ্যান্ডে শুটিং প্র্যাকটিস করা আরম্ভ করলেন। আর ঠিক এক বছর বাদে হাঙ্গেরিতে ন্যাশনাল শুটিং চ্যাম্পিয়নশিপে ওনাকে দেখা পাওয়া গেল। তো এবার ওনার বন্ধুরা ওনার সাথে দেখা হলো, ওনারা সবাই বললো বাহ তুই খুব ভালো করেছিস যে you have come out of your, ওরা সবাই তো যেরকম নর্মালি যেটা বলে থাকে যে উনি ভেবেছেন যে ওনার তো এরকম অবস্থা, অলিম্পিক্সে তো ওনার যাওয়াই হলো না, তো নিশ্চয়ই ও খুব ডিপ্রেস হয়ে আছে, তো ভালো করেছে যে তুই আবার নতুন করে এসছিস, শুটিং দেখতে এসছিস। তখন উনি বললেন আমি তো শুটিং দেখতে আসিনি। তো বলে তাহলে? বলে আমি এই শুটিং কম্পিটিশনে চ্যাম্পিয়নশিপে পার্ট নিতে এসেছি। সবাই তো থ। উনি ওই ন্যাশনাল শুটিং চ্যাম্পিয়নশিপে পার্টই নেননি খালি, উনি ওই চ্যাম্পিয়নশিপটা উনিই নেন, he became the champion. ভেবে দেখুন। কিন্তু ওনার ওই মনের ইচ্ছাটা তো তখনও পূরণ হয়নি, সে কি অলিম্পিক্সে যাওয়া, অলিম্পিক্সের থেকে গোল্ড আনা। কিন্তু যেটা হলো দুর্ভাগ্যক্রমে পরপর দুটো অলিম্পিক ক্যান্সেল হলো ওয়ার্ল্ড ওয়ারের জন্য। তারপরে 1948 London Olympics, Mister Karoly Takacs part নিলেন and he won gold for Hungary শুটিংয়ে। ভেবে মানে মানে ভাবলে সত্যি করে আমার মানে ভাবলে আমার গায়ে কাঁটা দিচ্ছে। তারপরে not only that, তারপরের অলিম্পিক্স হেলসিঙ্কিতে the same thing, আবার গোল্ড শুটিংয়ে কারোই তাকাচ। ভাবুন তো একটা মানুষ কোথা থেকে কোথায় গেল। আর মানে আপনাকে যেটা প্রথমে যেটা বলেছিলাম না, যে একটা সিনেমার গল্প এর কাছে কিছুই না, একটা ম্লান হয়ে যাবে। আর আমি যখন প্রথম ওনার গল্প, এই ওনার লাইফ স্টোরিটা আমি প্রথম পড়ি, আমার একটাই রিয়াকশন হয়েছিল। সেই রিয়াকশনটা কি জানেন? আমার খুব লজ্জা লেগেছিল, আমার নিজের প্রতি আমার খুব লজ্জা লেগেছিল যে আমরা কত ছোট ছোট ইনসিডেন্টের জন্য আমরা কত বড় বড় রিয়াকশন দিয়ে দিই, এই আমার আর কিছু হবে না, আমার সব শেষ হয়ে গেল। মানে আমরা প্রায় বলে থাকি, প্রায়শই বলে থাকি, একটা হয়তো আমরা কিছু এক্সপেক্ট করেছিলাম হলো না, হ্যাঁ আর কিছু হলো না, আমরা ওই we go into self pity, আর নিজেকে ডিপ্রেশনে চলে যাই। কিন্তু দেখুন একটা মানুষ তার মানে কতগুলো ক্যালামিটি সে ক্রস করে, কতটা একটা মানুষের কতটা মনের জোর, রেজিলেন্স থাকে, তাহলে এই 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 জিনিস উনি করতে পারলেন। তো সেই জন্য বলছি, যখনই যখনই আপনার মনে কখনো কখনো, মানুষ তো আমরা, কখনো যদি এরকম চিন্তা আসে, ডিপ্রেশন আসে, সেলফ পিটি আসে, তখনই এই গল্পটা মনে করবেন, কারোই তাকাচ, এই নামটা মনে রাখবেন। আরেকটা কথা বলি, এডমন্ড হিলারি যখন এভারেস্ট ক্লাইম্ব করলেন, যখন উনি জয় করলেন এভারেস্ট, উনি একটা কথা বলেছিলেন, যেটা দেখবেন দার্জিলিং মাউন্টেনিয়ারিং এর ইনস্টিটিউটে ওটা লেখা আছে। উনি বলেছিলেন, "We didn't conquer the mountain, we conquered our self." বিরাট বড় একটা কথা। ভাববেন একটু কথাটা নিয়ে। আর কখনো মনের জোর একদম হারাবেন না। জানবেন কোনো কিছু, মিস্টার কারোই তাকাচ কিন্তু আলাদা কেউ ছিলেন না, অন্য গ্রহের কোনো মানুষ ছিলেন না, উনি আমাদের মতনই একজন রক্ত মানুষের মানুষ ছিলেন। সেই জন্য মনের জোর একদম হারাবেন না। আজ তাহলে এইটুকুনি থাকুক, আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, ভালো লাগছে, তাহলে একটু লাইক বাটনটা প্রেস করবেন, শেয়ার করবেন, কমেন্ট দেবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।